R H K the food lover channel পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমি রাতুল হাসান খান, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসে পড়েছি আপনাদের সামনে। রনি ভাই আমাদের এক রিলেটিভ, উনি একজন শেফ, উনি রিসেন্টলি তার তিনি আজকে আমাদের বাসায় ঘুরতে আসছে। এখন আজকে আপনাদের একটা কে পার্টি কেক বানানো দেখাবো, যেটা এতটা সফট হবে যেটা দু হাতের মুঠো নিতে পারবেন, আর দুই হাতে প্রেশার দিলেও এটা এত সহজে ভাঙবে না, এতটা সফট হবে। এর এর ফার্স্ট টু লাস্ট মেকিং দেখাবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা আগে থেকে ছয়টা ডিম ভেঙে নিই, তারপর সাদা অংশ থেকে হলুদ কুসুম অংশটুকু সরিয়ে নিই এবং সাদা অংশটুকু রেখে দেই। তারপর ভিটার দিয়ে আমরা সেই ডিমের সাদা অংশটুকু ভালো করে বিট করে নিব যেন ফোম আকারে হয়ে যায়। ডিমের সাদা অংশটি ফোমের মতো হওয়ার পর তারপরে এক কাপ চিনি দেবো, চিনিটা ভালো করে গ্রাইন্ড করে মিক্স করে নিব। তারপরে আমি আরেক কাপ চিনি দেব, যেটা ভালো করে মিক্স করে নেব গ্রাইন্ড করে, যাতে এটা ফোমের মতো হয়। চিনিটা গ্রাইন্ড করে মিক্স করার পর তারপরে ডিমের হলুদ অংশগুলো দিয়ে দেবো, সেগুলো গ্রাইন্ড করে পুরোপুরি মিক্স করে নিব আমরা ভালো করে। গ্রাইন্ড করার পর প্রপার ফোম হয়ে গেলে বলটা উল্টালে বলের সাথে লেগে থাকবে ফোমটা। আমরা আগে থেকে একটা ট্রেতে দেড় কাপের একটু বেশি ময়দা নিয়ে নিই, তারপরে দুই চামচ ভ্যানিলা এসেন্স ইউজ করি আমরা। তারপর আমরা দুই চামচ বেকিং সোডা পাউডার দিই। স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পর চালনি দিয়ে ভালো করে ছেঁকে নেব, সবগুলো যেন একত্রে ভালো করে মিক্সড হয়ে যায়। তারপর ফোমের ব্যাটারের উপর চালনি দিয়ে ছেঁকে ময়দাগুলো আস্তে আস্তে করে দিতে হবে। ব্যাটারে ময়দা দেওয়ার পর তারপরে হ্যান্ড বিটারের সাহায্যে একদিকে আস্তে আস্তে ঘোরাতে থাকবেন যেন ভালো করে মিক্সড হয়। অন্যরা কি করে, তারা দুদিকে ঘোরাতে গিয়ে তারা ব্যাটারটাকে নষ্ট করে ফেলে, তাই জন্য তাদের কেকটা ফুলতে চায় না। আপনারা কি করবেন, একদিকে আস্তে আস্তে ঘুরিয়ে ভালো করে মিক্স করে নেবেন। প্রথমে একটা পেজ নেবেন, পেজটাকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে তারপর কেকের মলটা নিয়ে তার মাঝ বরাবর বসিয়ে মাপ নিয়ে নেবেন। তারপরে কাগজটাকে কেটে নেবেন মেজারমেন্ট অনুযায়ী। কাগজটা মাপ অনুযায়ী কাটা হয়ে গেলে কেকের মোলটাতে বসিয়ে দিবেন, যেন মাপ মতো বসে যাবে পুরোপুরি। যারা পারে না তারা এই ভিডিও দেখে শিখে নেবেন। কেকের মিক্স করা ব্যাটারটা কেকের মলের ভিতরে পরিমাণ অনুযায়ী নিয়ে ঢেলে নিব আমরা।
কেকের ব্যাটারটা ঢালার পর তারপরে কেকের মলটাকে আস্তে আস্তে ঝাঁকিয়ে দেবে যেন কেকের ব্যাটার থেকে হাওয়াগুলো বের হয়ে যায় ভালো করে। তার জন্য আমরা আগে থেকে একটা পাতিল গরম করতে দিই, সেটা গরম হওয়ার পর এখন কেকের মলটা এখন দিব কেক হওয়ার জন্য পনেরো মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখি কেকটা ফুলা শুরু করছে এবং কালার আসা শুরু করেছে মাত্র। পনেরো মিনিট পর আমরা ঢাকনাটা সরিয়ে দেখলাম, দেখি কেকটা সুন্দর কালার হয়ে এসে পড়েছে। এখন একটা কাঠি দিয়ে চেক করে দেখবো ডোটা লাগছে কি লাগে না। যদি দেখি না লাগে তাহলে আমরা এখন এটা উঠিয়ে নিব এক কিছুক্ষণে ঠান্ডা হওয়ার জন্য। কেকটা ঠান্ডা হওয়ার পর আঙ্গুল দিয়ে চেক করে দেখলাম এটা একবারে সফট আর নরম হয়েছে। কেকটা এত এত সফট, দুই হাত দিয়ে প্রেশার দিলে এটা এত সহজে ভাঙবে না, এটা স্পঞ্জের মতো আগের জায়গায় ফিরে আসে। সুন্দর কি সফট। কেকটাকে আগে থেকে আমরা তিনটি লেয়ারে ভাগ করে কেটে নিয়েছি। তো এটা যদি আপনি দু হাতের মুঠো করেও যদি প্রেশার দেন এটা এত সহজে ভাঙবে না, এটা আগের জায়গার মতো ফিরে আসবে। সুন্দর কি সুন্দর। ওই ক্রিমটা আমরা আগে থেকে মেক করে আগে সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি আমরা। চিনির শিরাটা আগে থেকে আমরা বানিয়ে রেখেছি। এখন কেকের লেয়ার বাই লেয়ার আমরা সুন্দর করে চিনির শিরা দিয়ে সাজিয়ে নিয়ে এবং ক্রিম দিয়ে সাজিয়ে নিয়ে পুরো মেক করে দেখাবো। মেক হওয়ার পর আপনাকে পুরোটা দেখাবো।
কেকটা আমি খেয়ে ট্রাই করে দেখেছি, এত মজা যেটা মুখে স্বাদ লেগে থাকার মতো। একবার খেলে বারবার অর্ডার করতে চাবেন ওনার কেকটা। রিসেন্টলি তার বিজনেস স্টার্ট করছে, উনি বিভিন্ন অনুষ্ঠানের কেকের অর্ডার দিয়ে থাকে ঢাকার ভিতরে। এটা তার পেজের লিঙ্ক, এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।
لا لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب.